যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আয়োজিত বিক্ষোভে প্রকাশ্যে অংশ নিয়েছেন আওয়ামী লীগের সাবেক দুই সংসদ সদস্য। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আয়োজিত বিক্ষোভে প্রকাশ্যে অংশ নিয়েছেন আওয়ামী লীগের সাবেক দুই সংসদ সদস্য। দশ জুন মঙ্গলবার লন্ডনের অভিজাত ডরচেস্টার হোটেলের সামনে আয়োজিত ওই বিক্ষোভে অংশ নিতে দেখা গেছে সুনামগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য রণজিৎ সরকার এবং হবিগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আবু জাহিরকে। এছাড়াও বিক্ষোভস্থলে উপস্থিত ছিলেন সিলেট মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বিধান কুমার সরকার, যাকে এই প্রথমবারের মতো এমন কর্মসূচিতে প্রকাশ্যে দেখা গিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস চার দিনের সফরে লন্ডনে পৌঁছেছেন। তার অবস্থানকাল জুড়ে বিক্ষোভ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন লন্ডন প্রবাসী আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থকেরা। ডরচেস্টার হোটেলের সম্মুখে বিক্ষোভে অংশগ্রহণকারীরা গণতন্ত্র বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে স্লোগান দিয়ে ইউনূসের পদত্যাগ দাবি করেছেন। তারা অভিযোগ করেন, ছাত্র জনতার অভ্যুত্থানের সুযোগ নিয়ে ইউনূস একটি অস্বাভাবিক সরকার প্রতিষ্ঠা করেছেন, যা গণতন্ত্র ও সংবিধান পরিপন্থী। উল্লেখ্য, গত পাঁচ বছরে পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে দলের অনেক জ্যেষ্ঠ নেতাকে লন্ডনে অবস্থান করতে দেখা গিয়েছে। এদের মধ্যে রয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাংগঠনিক সম্পাদক ও সাবেক প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সিলেট তিন আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান। তাদের প্রকাশ্যে অবস্থান এবং সাম্প্রতিক বিক্ষোভে যুক্ত হওয়া একে একে প্রকাশ করেছে দলটির একটি অংশের রাজনৈতিক অবস্থান ও সক্রিয়তা।